ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত শহীদ মিনার আমাদের ভাষা আন্দোলনের প্রতীক, আমাদের গর্ব, আমাদের ইতিহাস। এখানে দাঁড়িয়ে আমরা স্মরণ করি উনিশশো বাহান্ন সালের সেই ফেব্রুয়ারি মাসের ভাষা সৈনিকদের, যারা বাংলা ভাষার মর্যাদা রক্ষায় জীবন উৎসর্গ করেছিলেন। শুধু অতীতেই নয়, বর্তমানেও এই স্থান আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পদত্যাগের দাবিতে এক দফা ঘোষিত হয় এই শহীদ মিনার থেকে, যা শহীদ মিনারকে আবারও সংগ্রামের প্রতীকে পরিণত করেছে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে শহীদ মিনারে যাওয়া খুবই সহজ। Shahbag, Azimpur, New Market, Bangla Motor বা ফার্মগেট থেকে বাস, রিকশা, সিএনজি বা প্রাইভেট গাড়িতে সহজেই এখানে পৌঁছানো যায়। মেট্রো রেল ব্যবহার করেও আসা সম্ভব। শাহবাগ স্টেশন বা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে শহীদ মিনারে পৌঁছানো যায়। শহীদ মিনারের ইতিহাস শুরু হয় উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মাধ্যমে। একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার দাবিতে মিছিল চলাকালে পুলিশের গুলিতে শহীদ হন সালাম, রফিক, বরকত, জব্বার সহ অনেক ভাষা সৈনিক। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে পরবর্তীতে স্থপতি হামিদুর রহমানের নকশায় বর্তমান শহীদ মিনার নির্মাণ করা হয়, যা উনিশশো তেষট্টি সালে সম্পন্ন হয়। কিন্তু শহীদ মিনার শুধু ইতিহাসের স্মারক নয়, এটি সমসাময়িক আন্দোলনেরও সাক্ষী। দুই হাজার চব্বিশ সালের এক দফা আন্দোলন চলাকালীন এই স্থান আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে জড়ো হয়েছিল লাখো মানুষ। সরকারের পদত্যাগের দাবিতে সভা, মিছিল ও প্রতিবাদে উত্তাল ছিল এ স্থান। ফলে শহীদ মিনার আবারও পরিণত হয়েছিল সংগ্রামের এক কেন্দ্রবিন্দুতে, যেমনটি হয়েছিল ভাষা আন্দোলনের সময়। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে লাখো মানুষ এখানে আসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। সাদা স্তম্ভ আর শহীদ বেদি আমাদের মনে করিয়ে দেয় ভাষার জন্য করা সেই ত্যাগের কথা। আর দু হাজার চব্বিশ সালের আন্দোলন দেখিয়ে দিয়েছে শহীদ মিনার আজও বাঙালির দাবি, অধিকার ও স্বাধীনতার প্রতীক হয়ে আছে। আজকের শহীদ মিনার শুধু অতীতের স্মারক নয়, এটি বর্তমান ও ভবিষ্যতের অনুপ্রেরণা। শিক্ষার্থী, পর্যটক ও সংস্কৃতি প্রেমীরা প্রতিদিন আসেন এখানে ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস জানতে। শহীদ মিনার আমাদের শেখায় নিজের ভাষা, অধিকার ও সংস্কৃতির মর্যাদা রক্ষায় ত্যাগ স্বীকার করাই প্রকৃত বীরত্ব। Ishrat Tasnim Ananya, Alfa T V twenty four dot com.